হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি bkash-এ বিদ্যুৎ বিল দিবেন, bkash থেকে পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। বাসা, অফিস, যে কোনো জায়গার বিদ্যুৎ বিল আপনি bkash অ্যাপের মাধ্যমে দিতে পারবেন। তো কিভাবে দিতে হবে সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক।
হবে প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে। তো আমি দেখুন প্লে স্টোরে চলে গেলাম। তো প্লে স্টোরে যাওয়ার পর জাস্ট সিম্পলি এখানে আপনি সার্চ করবেন bkash, লিখে এটা সার্চ করে দিবেন। তো দেখুন আমার অ্যাপসটা কিন্তু ইনস্টল করা আছে, যার কারণে এখানে ওপেন লেখা দেখাচ্ছে। আপনার ইনস্টল করা না থাকলে অবশ্যই ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে আমি জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর এরকমটা আসবে। এরপর আপনার যে নম্বরে bkash অ্যাকাউন্টটা খোলা আছে সেই অ্যাকাউন্ট নম্বরটা এখানে বসাতে হবে। তো দেখুন আমার bkash নম্বরটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর জাস্ট এই পরবর্তীতে ক্লিক করবেন। এরপর আপনার যে নম্বরে bkash নম্বর আছে ওই নম্বরে একটা ভেরিফিকেশন কোড যাবে, এটা কখনোই কারোর সামনে শেয়ার করা যাবে না। আমি জাস্ট অ্যালাউ দিয়ে দিলাম, যেহেতু আমার সিমটা আমার ডিভাইসে রয়েছে। তো এরপর দেখুন আপনার এখানে bkash-এর যে পাঁচ সংখ্যার যে পিন নম্বরটা আছে সুন্দরভাবে আপনি এখানে সেই পিন নম্বরটা এখানে বসিয়ে দিবেন। তো আমি পিন নম্বরটা দিয়ে দিচ্ছি। তো পিন নম্বরটা দেওয়ার পর আবারও আমি সিম্পলি এই পরবর্তীতে একটা ক্লিক করব। পরবর্তীতে একটা ক্লিক করতেছি দেখুন। এরপর আবারও নিচে পরবর্তীতে একটা ক্লিক করলাম, আবারও শুরু করুন ক্লিক করলাম। তো দেখুন আমার bkash-টা কিন্তু এখানে শো করতেছে। তো এখান থেকে আমি জাস্ট সিম্পলি ব্যালেন্সটা একটু চেক করে নিব যে আমার অ্যাকাউন্টে কয় টাকা আছে আমার bkash-এ। তো ব্যালেন্স একটা ক্লিক করলাম, দেখুন আঠারোশো সাতানব্বই টাকা আছে আমার অ্যাকাউন্টে। তো এখন আমি যেহেতু বিদ্যুৎ বিল দিব এজন্য আমাকে সর্বপ্রথমে পে বিল নামে যে অপশানটা আছে সিম্পলি এই পে বিলে একটা আমাকে ক্লিক করতে হবে। তো দেখুন আমি পে বিলে একটা টাচ করে দিচ্ছি। তো পে বিলে টাচ করে দেওয়ার পর জাস্ট এখানে আপনারা বিদ্যুৎ নামে একটা অপশান পাবেন, জাস্ট এই বিদ্যুৎ একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখানে দেখুন পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড নামে একটা অপশান রয়েছে, জাস্ট এইখানে ক্লিক করবেন। এই প্রিপেইডে দিলে কিন্তু হবে না, এটা জাস্ট বাদ দিতে হবে, জাস্ট আপনাকে পোস্ট পেইড এটা ক্লিক করে দিতে হবে। তো আমি দেখুন পোস্ট পেইড এটা ক্লিক করে দিচ্ছি। পোস্ট পেইডে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যে মাসের বিদ্যুৎ বিলটা আপনি দিবেন সেটা সিলেক্ট করতে হবে। জাস্ট এইখানে টাচ করলে চলে আসবে। তো দেখুন এখানে আমি মে মাসের বিদ্যুৎ বিলটা দিব, যার কারণে এখানে মে মাস লিখলাম দুই হাজার চব্বিশ সালের। তো এখানে দেখুন S M S account number, এটা হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের স্লিপের লেখা রয়েছে। তো দেখুন স্ক্রিনে দেওয়া একটা নম্বর আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাহক হিসাব নম্বর। তো আমি দেখুন স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনের জাস্ট ওই ছবিটা ভালো করে লক্ষ্য করে দেখুন। তো এই গ্রাহক হিসাব নম্বরটা খুব সুন্দরভাবে সতর্কতার সাথে বসাবেন যাতে নম্বরটা ভুল না হয়। তো আমি আমার গ্রাহক নম্বরটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনের নম্বর অনুসারে। তো আপনারা ডিসপ্লেতে দেখুন যে এই গ্রাহক হিসাব নম্বরটা বিদ্যুৎ স্লিপের কোথায় আছে। তো দেখুন আমি গ্রাহক হিসাব নম্বরটা দিয়ে দিচ্ছি দশ এগারো। তো দেখুন আমার গ্রাহক হিসাব নম্বরটা কিন্তু দেওয়া হয়ে গেছে। তো ওটা দেওয়ার পর জাস্ট সিম্পলি পে বিল করতে এগিয়ে যান। জাস্ট এইখানে একটা ক্লিক করব। তো দেখুন ক্লিক করলাম, করলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল কত আসছে এই মাসে সেটা কিন্তু শো করবে। দেখুন আমাদের এই মাসের বিদ্যুৎ বিল ষোলোশো ছেচল্লিশ টাকা, সাত জুন দুই হাজার চব্বিশ সালের লাস্ট ডেট। এটা কিন্তু এখনও আনপেইড, মানে আমি এখন বিদ্যুৎটা বিদ্যুৎ বিলটা পরিশোধ করি নাই। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট নাম্বার, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের মে মাসের বিদ্যুৎ বিল। তো দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু আঠারোশো সাতানব্বই টাকা আছে। আপনাকে অবশ্যই বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আপনাকে ষোলোশো ছেচল্লিশ টাকা আপনার bkash অ্যাকাউন্টে থাকা লাগবে। তো আমার যেহেতু বেশি আছে তো সেহেতু আমার কোনো সমস্যা হবে না। তো এখান থেকে কিন্তু আপনার বিদ্যুৎ বিলের পরিমাণটা দেখুন খুব সুন্দরভাবে শো করতেছে। তো বিদ্যুৎ বিলটা আপনারা চেক করে নিলেন এবং পরিশোধের শেষ টাইমটা দেখলেন। আজকে কিন্তু লাস্ট ডেট, যার কারণে আমি এই রাত এগারোটার দিকে দিচ্ছি। তো এর পরবর্তী ধাপ হচ্ছে নিচেই দেখুন এখানে অ্যারো চিহ্ন, পরের ধাপে যেতে ট্যাপ করুন। জাস্ট সিম্পলি এইখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো দেখুন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখানে দেখুন আমার বিল অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু শো করতেছে, টাকার পরিমাণ, চার্জ কিন্তু জিরো টাকা, মানে এটা কিন্তু সম্পূর্ণই ফ্রি, আপনার এক টাকাও bkash কে চার্জ দেওয়া লাগবে না। এরপর হচ্ছে আপনার এখানে bkash এর পিন নম্বরটা বসাতে হবে। পাঁচ ডিজিটের যে bkash এর পিন নম্বরটা আছে, এখন বর্তমানে চার ডিজিট দিচ্ছে। সো পিন নম্বরটা আপনার খুব সুন্দরভাবে বসাবেন, এটা কখনোই কারোর সামনে শেয়ার করবেন না। তো দেখুন আমার bkash পিন নম্বরটা দিয়ে দিচ্ছি আমি। তো পিন নম্বরটা দেওয়া হয়ে গেছে। এবার জাস্ট আপনি এই সিম্পলি অ্যারো চিহ্নটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম আমি। তো এখানে দেখুন সর্বমোট ষোলোশো ছেচল্লিশ টাকা। বিল অ্যাকাউন্ট নাম্বারটা একটু ভালো করে একটু চেক করে দেখবেন যে নম্বরটা আপনার বিদ্যুৎ বিলের গ্রাহক হিসাব নম্বরের সাথে মিল আছে কিনা। আমি আবারও আপনাদের সুবিধার্থে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনের দেওয়া ছবিটা আপনারা ভালো করে লক্ষ্য করুন। তো দেওয়ার পর দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু দুইশো একান্ন টাকা থাকতেছে, অর্থাৎ আমার অ্যাকাউন্টে। এর পরবর্তী ধাপ হচ্ছে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য আমাকে অবশ্যই এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে। পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। জাস্ট সিম্পলি এইখানে আপনি কিন্তু কিছুক্ষণ ধরে রাখবেন, জাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যে ধরে রাখলে কিন্তু বিদ্যুৎ বিলটা দেওয়া হয়ে যাবে। তো দেখুন আমি ট্যাপ করে ধরে রাখতেছি, আমার বিদ্যুৎ বিল কিন্তু জাস্ট এক মিনিটের মধ্যে দেখুন হয়ে গেছে। এই দেখুন, সো আমার মেসেজ চলে আসছে আমার নম্বরে। তো এখান থেকে চাইলে আপনারা, তো আমি পরবর্তীতে গেলাম, আপনারা চাইলে এখান থেকে আপনারা রিসিট ডাউনলোড করতে পারেন যে আপনি বিদ্যুৎ বিল দিয়েছেন তার প্রমাণ হিসেবে। সো এখান থেকে রিসিটের ডাউনলোডে ক্লিক করলে একটা ডাউনলোড আপনার রিসিট পাবেন যে বিদ্যুৎ বিলের প্রমাণ হিসেবে। তো আমি ডাউনলোড করতেছি না। তো এরপর হোমে ফিরে গেলাম।
এবার আমি একটু চেক করে দেখবো যে আমি বিদ্যুৎ বিলটা আসলে দিছি কিনা। তো পে বিলে আবার একটা টাচ করলাম, এরপর বিদ্যুৎ এটা ক্লিক করব। সো আবার সেম প্রসেসে আপনি কিন্তু পোস্ট পেড এটা ক্লিক করবেন। সো আবার আপনার এখানে মাসটা ভালো করে লক্ষ্য করে দেখবেন, তারপর স্ক্রিনে দেওয়া বিদ্যুৎ বিলের গ্রাহক হিসাব নম্বরটা এখানে খুব সুন্দরভাবে বসাবেন। তো আমি নম্বরটা দিয়ে দিচ্ছি। তো প্রিয় বন্ধুরা দেখুন আমার বিদ্যুৎ বিলটা কিন্তু শোধ পরিশোধ হয়ে গেছে, যার কারণে এখানে টাকার পরিমাণ কিন্তু জিরো পয়েন্ট জিরো জিরো এবং পেইড লেখা দেখাচ্ছে। আর এস এম এস নম্বরটা দেখুন, এই নম্বরেরও কিন্তু বিদ্যুৎ বিল দেওয়া শোধ মানে পরিশোধ।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। টেকনোলজি সম্পর্কে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করুন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।